স্যামসাং ফুল সিরিজের একটা কমন সমস্যা হচ্ছে ভিতরের ডিসপ্লে কিন্তু নষ্ট হয়ে যায়। তো এরকম একটা ফোনই আমরা দেখতে পেলাম, যেটা হচ্ছে আইফিক্স ফাস্টে। দেখেন এটা কিন্তু ভিতরে যে ডিসপ্লেটা আছে এটা নষ্ট হয়ে গিয়েছে।
আইফোন 13, এটাতে সমস্যা ছিল হচ্ছে চার্জিং অবস্থা বন্ধ হয়ে গেছে, তো এটা আমরা রিপেয়ার করেছি এবং কাস্টমার বলে দিয়েছিল এটাতে নেটওয়ার্ক সমস্যা আছে এবং সেই সমস্যাটা আমরা ইনশাল্লাহ ঠিক করে আজকে এনাকে দিয়ে দিব।
আচ্ছা, তো আপনার হাতে তো বেশ কয়েকটা ফোন দেখতে পাচ্ছি, এগুলা কি মডেল একটু যদি আমাদেরকে বলতেন।
রয়েছে আপনাদের দয়। এটা আপনি OnePlus 7 Pro, camera issue, camera আসে না।
ক্যামেরা ইস্যু,
এটা নেটওয়ার্ক ইস্যু, Samsung 53,
এটা নেটওয়ার্ক issue. আচ্ছা, আপনার কাছে কি বেশিরভাগ মানুষ নেটওয়ার্ক ইস্যু, ক্যামেরা ইস্যু এই ধরনের সমস্যাগুলো নিয়ে আসে?
camera issue, network issue, power issue এগুলো নিয়ে আসে, স্টোরেজ ইস্যু এগুলো নিয়ে আসে আমার কাছে বেশি।
তো আপনার হাতে একটা ফোন দেখতেছি, এটা কি সমস্যা ভাইয়া?
যেটা রয়েছে Motorola 50 fusion, এটা ডিসপ্লে চেঞ্জ করতেছে, অরিজিনাল ডিসপ্লে লাগাইতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দেখান যেখান থেকে আমরা আমাদের ফোনগুলো সমাধান করতে পারবো। আমাদের ফোনে ডিসপ্লেতে সমস্যা হয়েছে, অথবা আমাদের ফোনে টাচ কাজ করতেছে না, অথবা আমাদের ফোন রয়েছে যেটা হচ্ছে আইফোন। আইফোনে কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে ব্যাটারি হেলথের সমস্যা। তো আমরা ব্যাটারি চেঞ্জ করতে চাচ্ছি, কোন জায়গা থেকে ঠিক করব, তার জন্য কিন্তু আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা Motalib Plaza মার্কেটের দ্বিতীয় তলায় আইফিক্স ফাস্টে। এটা হচ্ছে আইফিক্স ফাস্টের 207 এবং 8 নাম্বার আউটলেট। এখানে আসলে কিন্তু আপনাদের যে কোনো ফোনের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এখানে অনেক টেকনিশিয়ান আছে, যেমন উনি হচ্ছে আইফোনের বিশেষজ্ঞ, হ্যাঁ, যারা মূলত আইফোন রিলেটেড কাজগুলো করাতে চাচ্ছেন তার কাছ থেকে করাতে পারেন। ওই পাশে আরেকজন ভাই আছে, উনি হচ্ছে নেটওয়ার্ক জনিত সমস্যাগুলো সমাধান করে থাকে, ওনার নাম হচ্ছে শফিউর রহমান। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমরা আজকে থাকবো আপনাদের সাথে ইনশাল্লাহ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আরেকজন টেকনিশিয়ানের কাছে চলে আসলাম, তাকে দেখছি সে কিন্তু খুব ব্যস্ত। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনি তো কাজ করতেছিলেন, মানে কি টপিকের উপরে কাজ করতেছিলেন?
জি, আমি কাজ করতেছি একটা আইফোন 13 নিয়ে, এটা মাদারবোর্ড সমস্যা আছে, এটাতে আমরা কাজ করতেছি।
আচ্ছা, তো মানে এর ফলে কি হয়েছিল ফোন?
এটা হঠাৎ অফ হয়ে গেছিল চার্জে থাকা অবস্থায়, পরবর্তীতে আমরা ওপেন করেছি এবং এটাতে নেটওয়ার্ক প্রবলেম আছে বলে দিয়েছিল আমাদেরকে।
আচ্ছা, তো ওইটা কি এখন ফাইন্ড আউট করে সলভ করার চেষ্টা করতেছেন?
এই ফোনটাতে আমরা কাজ করতেছি। হ্যাঁ, ফোন এখন ওপেন রানিং, এই যে সামনে আছে,
আচ্ছা, আইফোন 13-এর বডিটা কোথায় ভাইয়া? আচ্ছা, বডি কিন্তু আমাদের সামনেই আছে, দেখেন এটা হচ্ছে আইফোন 13।
এই যে
তো এটার সমস্যাটা কিন্তু ভাইয়া বলেই দিল। তো যাদের মূলত এরকম সমস্যা আছে অবশ্যই চলে আসবেন আইফিক্স ফাস্টে, তাহলে কিন্তু আপনাদের নেটওয়ার্কের সমস্যা অথবা ফোন যদি চার্জিং অবস্থায় মানে ডেড হয়ে যায়, তো সেটাও কিন্তু আপনারা সলভ করতে পারবেন।
এটা বর্তমান সময়ের সবচেয়ে বড় একটা অসুবিধা যে ফোন চার্জে থাকা অবস্থায় অফ হয়ে যাচ্ছে বা চার্জার নিচ্ছে না। বর্তমান সময় হিউজ এই পরিমাণ কাজ এগুলো আসতেছে।
এটা কোন মডেলে বেশিরভাগ হয়ে থাকে? 13-এ হয়ে থাকে নাকি সব মডেলই ম্যাক্সিমাম?
যে কোনো মডেলে 13 প্রো ম্যাক্স বলেন বা 14 pro max, 15 pro max, 16 pro max, এগুলোতে সব সমস্যা হয়।
তার মানে হচ্ছে এরকম সমস্যা হলে আপনারা সমাধান করে দিতে পারবেন আর কি।
জি অবশ্যই।
ওকে, ঠিক আছে। তো এই ফোনটা ঠিক করতে ভাই কত টাকা লাগতে পারে আমাদেরকে যদি একটু বলতেন আর কি।
এবং আমাদের এখানে না, এটা তো সমস্যার উপর ডিপেন্ড করে, বিভিন্ন সময় সমস্যা এবং কোন কোন সমস্যা আছে তার উপর ডিপেন্ড করে এটা, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি, এখন বলা সম্ভব না।
এটা এক্সাক্ট বলা পসিবল হয় না, এটা আমরা চেক করার পরে বলি।
তবে যখন কেউ এসে স্বপ্নিল ব্লগের কথা বলবে, আপনারা তো একটা চেষ্টা করবেন ডিসকাউন্ট দেওয়ার।
হ্যাঁ, চেক করার পরে বলি। অবশ্যই ইনশাআল্লাহ মোতালেব প্লাজার ভিতরে আমরা কম প্রাইসে বেস্ট সার্ভিস দিব।
আচ্ছা, এছাড়া আর কি হাতে ফোন আছে আপনার, একটু যদি আমাদের দেখাতেন তাহলে আর কি অডিয়েন্সরা বুঝতে পারতো আর কি এই সমস্যাগুলো নিয়ে আসে।
এই মুহূর্তে কয়েকটাই পেন্ডিং এ আমাদের কাজ আছে, অনেকগুলোই পেন্ডিং এ কাজ আছে, আমাদের ড্রয়ার ভর্তি কাজ আছে।
আচ্ছা, দুই একটা দেখান কাজ কি করতেছিলেন আমাদেরকে।
একটা 11 আছে পেন্ডিং এ, হ্যাঁ একটা,
iPhone 11 ম্যাক্সিমাম মানুষ কি আপনার কাছে এরকম ফোন দিয়ে যায় ঠিক করার জন্য?
হ্যাঁ যেগুলো সময়ের কাজ সেগুলো সময় দিয়ে রেখে যায়। একটা 12 প্রো আছে, এটাতে দেখা যাচ্ছে এটাতে নেটওয়ার্ক সমস্যা আছে।
আচ্ছা,
একটা আছে 14 প্রো ম্যাক্স, কাজ করে আমরা দেখা যাচ্ছে ওনাকে ভিডিও কলে সমস্ত কিছু দেখাই, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিই, এই ব্যবস্থা আমাদের আছে।
এই ব্যবস্থাও আছে।
জি।
ওকে,
আইফোন 13, এটাতে সমস্যা ছিল হচ্ছে চার্জিং অবস্থায় বন্ধ হয়ে গেছে, তো এটা আমরা রিপেয়ার করেছি এবং কাস্টমার বলে দিয়েছিল এটাতে নেটওয়ার্ক সমস্যা আছে, এবং সেই সমস্যাটা আমরা ইনশাল্লাহ ঠিক করে আজকে এনাকে দিয়ে দিব এটা।
তো এখানে আরেকজন টেকনিশিয়ানকে দেখছি, সে কাজ করতেছে, আসলে কি টপিকে কাজ করতেছে বুঝতেছি না। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার হাতে একটা ফোন দেখতেছি, এটা কি সমস্যা ভাইয়া?
যেটা রয়েছে মোটরোলা 50 ফিউশন, এটা ডিসপ্লে চেঞ্জ করতেছে, অরিজিনাল ডিসপ্লে লাগাইতেছে।
মানে অরিজিনাল ডিসপ্লে লাগাবে?
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের ফোনগুলোর কি ডিসপ্লে আসলে অরিজিনাল পাওয়া যায় ভাই?
জি জি, আমাদের ডিসপ্লেগুলো অরিজিনাল বডি সহ হয়, এগুলো কিছু কিছু মডেলের পাওয়া যায় বডি সহ, কিছু কিছু আছে সেট খোলাই হয় বাট বডি ছাড়াও হয়, বাট অরিজিনাল ডিসপ্লেগুলো অরিজিনাল হয়, মার্কেটও হয়, আমরা যেটা দিই পুরো বইলা দিই, কাস্টমার যেটা চায় আমরা ওইটাই দিতে পারি, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনি যে ডিসপ্লেটা লাগাচ্ছেন এটা কস্টিং কেমন পড়তে পারে লাগাতে?
এগুলো অরিজিনাল তো এক একটা এক এক ভার্সনের হয়, এক একটার প্রাইস এক এক রকম, ডিসপ্লের মডেল অনুযায়ী এক এক মডেলের এক এক রকম প্রাইস। বাট
মানে এটা লাগাতে কত খরচ হচ্ছে আর কি?
এটা আপনি অরিজিনাল ডিসপ্লে লাগাইতে আসছে স্যার 11,000 টাকা দিয়ে।
আপনারা কি ভাই স্যামসাং এর ডিসপ্লেগুলো লাগিয়ে থাকেন?
জি
স্যামসাং এর যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে?
হ্যাঁ, স্যামসাং আইফোন সবগুলোর ডিসপ্লে লাগানো হয়।
ওকে, তো যারা স্যামসাং এর ডিসপ্লে লাগাতে যাচ্ছেন অথবা আইফোনের ডিসপ্লে লাগাতে যাচ্ছেন, যে কোনো ধরনের সমস্যায় কিন্তু সমাধান করতে পারবেন হচ্ছে আইফিক্স ফাস্টটাকে। তো যারা মূলত ডিসপ্লে সমস্যায় ভুগছেন, অরিজিনাল ডিসপ্লে লাগাতে যাচ্ছেন, নির্দ্বিধায় চলে আসতে পারেন আইফিক্স ফাস্টে। আর শপ নম্বর হচ্ছে 207 এবং 8, যেটা হচ্ছে মোতালেব প্লাজা মার্কেটে দ্বিতীয় তলায় অবস্থিত। তাদের এই ল্যাবে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে কাস্টমার রয়েছে, প্রতিনিয়ত কাস্টমার আসছে ঢাকার বিভিন্ন জেলা প্রান্ত থেকে। তো আপনারাও চলে আসুন এখনই তাদের এই আউটলেটে। তো দর্শক দেখেন এখানে কিন্তু অনেক টেকনিশিয়ান আছে, আসলে সবাই সবার জায়গা থেকে কিন্তু অনেক ব্যস্ত রয়েছে। তো আমাদের বড় ভাইকে তো আমি ভালো করে চিনি, তার জন্য একটু তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়া আজকে তো মনে হয় অনেক ব্যস্ত, হাতে কি প্রচুর কাজ রয়েছে নাকি আপনার?
অনেক ব্যস্ত, অনেক কাজ রয়েছে ইনশাল্লাহ, অনেক কাজ রয়েছে আপনাদের দয়।
আচ্ছা, তো আপনার হাতে তো বেশ কয়েকটা ফোন দেখতে পাচ্ছি, এগুলা কি মডেল একটু যদি আমাদেরকে বলতেন।
এটা আপনি OnePlus 7 Pro camera issue, camera আসে না।
ক্যামেরা ইস্যু,
এটা নেটওয়ার্ক ইস্যু, Samsung 53
এটা নেটওয়ার্ক issue. আচ্ছা, আপনার কাছে কি বেশিরভাগ মানুষ নেটওয়ার্ক ইস্যু, ক্যামেরা ইস্যু এই ধরনের সমস্যাগুলো নিয়ে আসে?
camera issue, network issue, power issue এগুলো নিয়ে আসে, স্টোরেজ ইস্যু এগুলো নিয়ে আসে আমার কাছে। 2500 থেকে 3000 টাকার ভেতর করে দেই, নেটওয়ার্কগুলো 2000 টাকার ভেতর করে দেই।
ওকে,
এখন অনেক কমে সার্ভিস দিয়ে থাকি আমরা। এখন একমাত্র আমরাই বাংলাদেশের ভেতর সর্বোচ্চ সর্বকমে আমরা সার্ভিস দিয়ে থাকি এখন।
বুঝতে পেরেছি। তো যারা মূলত আপনাদের এই সার্ভিসিং সেন্টার আসতে চাচ্ছে, লোকেশনটা কোথায়?
হাতিরপুল Motalib Plaza 208 নম্বর শপ।
স্যামসাং ফুল সিরিজের একটা কমন সমস্যা হচ্ছে ভিতরের ডিসপ্লে কিন্তু নষ্ট হয়ে যায়। তো এরকম একটা ফোনই আমরা দেখতে পেলাম, যেটা হচ্ছে আইফিক্স ফাস্টে। দেখেন এটা কিন্তু ভিতরে যে ডিসপ্লেটা আছে এটা নষ্ট হয়ে গিয়েছে, একদম নষ্ট হয়ে গিয়েছে। তো যারা মূলত এরকম ফোনগুলো সমাধান করতে চান এখনই চলে আসুন, যেটা হচ্ছে আইফিক্স ফাস্টে। এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের আরেকজন টেকনিশিয়ান ভাইকে। সবাই কিন্তু সব জায়গা থেকে অনেক এক্সপার্ট। তো যাই হোক, তো সেক্ষেত্রে কিন্তু ফুল ফোর যে ফোনটা আছে এটা কিন্তু ডিসপ্লেটা লাগাবে। তো লাগাতে কত টাকা খরচ হয় বিস্তারিত আমরা একটা আইডিয়া তার কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি মেহেদী হাসান?
ভালো আছেন তো ভাইয়া?
জি ভালো আছি।
আচ্ছা ভাইয়া, এটা তো হচ্ছে Z Fold 4, right?
Z Fold 4, হ্যাঁ
তো কাস্টমার কি আপনার কাছ থেকে অরিজিনাল ডিসপ্লেটা লাগাচ্ছে নাকি কপিটা?
জি, 100% অরিজিনাল ডিসপ্লে।
100% অরিজিনাল ডিসপ্লে লাগাচ্ছে। আচ্ছা, আপনারা যে ডিসপ্লেগুলো লাগিয়ে দিচ্ছেন তো সেটা কি ভাইয়া মানে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন নাকি ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া?
আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবে, কিন্তু ডিসপ্লেতে কোনো প্রকার গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। হ্যাঁ, কোনো ধরনের টেকনিক্যাল কোনো প্রবলেম হলে ওটা আমরা দেখে দিব।
আচ্ছা, তো আপনি যে ডিসপ্লেটা লাগিয়ে দিচ্ছেন তো সে যখন ফোনটা কিনেছিল তো যেরকম একটা রিফ্রেশ রেট পেতো।
আমরা হচ্ছে সেম আরেকটা সেট থেকে খুলে ডিসপ্লেটা দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। অনেক ফোনের সমস্যা হয়, দেখা গিয়েছে মাদারবোর্ড নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লেটা ঠিক থাকে, তো ওই ধরনের ফোনগুলো কিন্তু বাজারে আবার সেল করে দেয়।
মাদারবোর্ডটা যে
তো ওরকম কিছু তাদের মানে সংগ্রহ আছে, সংগ্রহশালা আছে, যেখান থেকে মূলত তারা এই ধরনের ডিসপ্লেগুলো সংগ্রহ করে থাকে। তো যারা মূলত এরকম অথেন্টিক ডিসপ্লেগুলো লাগাতে চান অবশ্যই চলে আসবেন আইফিক্স ফাস্টে। আর এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে। আর ভাই, এই ফোনটা ডিসপ্লে লাগাতে কত টাকা খরচ হচ্ছে একটু যদি বলতেন তাহলে সবাই বুঝতে পারতো।
37,000 টাকা অরিজিনালটা, ভিতরেরটা, আর উপরেরটা হচ্ছে 18,000 টাকা।
37,000, বুঝতে পেরেছি।
উপরেরটা ভালো আছে না, ভিতরেরটা হচ্ছে
না, আমি খেয়াল করছি ভাই, আমি একটা কিনছিলাম ফোন আর কি, তো আমার সেক্ষেত্রে ওপরের ডিসপ্লেটাই আর কি ঠিক ছিল, বাট ভিতরের ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছিল। আমরা কিন্তু এখন অনেকেই জানি যে ফোনের ফিজিক্যাল প্রবলেম ছাড়াও কিন্তু আরেকটি সমস্যা হয়ে থাকে, যেটা হচ্ছে সফটওয়্যার প্রবলেম। সফটওয়্যার প্রবলেমটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। তো ইদানিং দেখা যাচ্ছে আমরা যারা মূলত কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ফোনগুলো কিন্তু বেশিরভাগ হ্যাকাররাই কিন্তু হ্যাক করার চেষ্টা করে, এবং হ্যাক করলে কি হয়, যখন হ্যাক করে ফোনটা কিন্তু ইউআইটা পুরাই লক হয়ে যায়। তো এই ধরনের সমস্যাগুলোও কিন্তু সমাধান করছে হচ্ছে আইফিক্স ফাস্ট। তো যাদের ফোনগুলো মূলত এরকম সমস্যা রয়েছে এখনই নিয়ে আসুন। এছাড়া যাদের ফোনে মূলত বিভিন্ন ধরনের আপডেট দেওয়ার ফলে বাগ তৈরি হয়, বাগের জন্য আপনারা বিভিন্ন অ্যাপে ঢুকতে পারেন না, অ্যাপ ক্র্যাশ করে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা সফটওয়্যারের প্রবলেমগুলো সমাধান করতে পারবেন আইফিক্স ফাস্টের মাধ্যমে। এখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে আমাদের সাথে। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ ইমতিয়াজ। আইফিক্স ফার্স্টে এসে একটা জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে তাদের সবগুলো কাজের সাথে যখন আপনারা এখান থেকে ফোন ঠিক করাবেন একটা করে ক্যাশ মেমো দিয়ে দিবে। এখানে একটা রাখা হবে কপি, আপনাকে একটা কপি দেওয়া হবে। ক্যাশ মেমোর ভিতরে কিন্তু আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি সকল কিছু উল্লেখ থাকবে, আপনি কত টাকা দিয়ে কাজ করেছেন সেটাও কিন্তু উল্লেখ থাকবে। যার ফলে যখন আপনার ফোনের সমস্যা হবে, দেখা গিয়েছে আপনাকে 6 মাসে ওয়ারেন্টি দিল, 3 মাসের ভিতরে দেখা গেছে আপনার ফোনটার সমস্যা হলো, সেক্ষেত্রে আপনি ক্যাশ মেমো নিয়ে আসলে কিন্তু আবার রিপিট কিন্তু কাজ করে দিবে। এছাড়া তারা যদি কাজ না করে দেয়, এখানে কিন্তু তাদের কাস্টমার কেয়ারের নাম্বার আছে, সেখানে আপনারা কল দিয়ে কিন্তু অভিযোগ করতে পারবেন। তো এরকম কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে আইফিক্স ফাস্টে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।